আনুমানিক আঠারোশো ষাট সালে বাবু শম্ভুচন্দ্র চৌধুরীর জমিদারি শাসন আমলে নির্মিত হয় এটি। শম্ভু সরোবর মূলত একটি বড় দিঘি, এর পাশে বিশাল বৃক্ষ উদ্যান। এখানে শিশুদের খেলাধুলা করতে দেখা যায়। অনেকেই উদ্যানে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে আসেন। তবে দুই হাজার ছয় সালে কালীগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিদুল হক খান পর্যটন কেন্দ্র হিসাবে এর উদ্বোধন করলেও সে অনুযায়ী কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সরোবরের পানিতে প্লাস্টিকের বোতল, আবর্জনা ভাসতে দেখা যায়, অথচ সঠিক রক্ষণাবেক্ষণ করলে এটি হতে পারে দর্শনীয় স্থান। তবুও অনেকে ঘুরতে আসেন। ঘুরতে আসা এমন কয়েকজন বলেন, এখানকার সরোবরের পানির রং সবুজ, যেটা অন্য কোথাও দেখা যায় না। শিশুদের বিনোদনের জন্য এখানে অনেক কিছু করা যেতে পারে।
শম্ভু সরোবরকে একটি আধুনিক পর্যটন হিসাবে তৈরি করলে বা সংস্কার করলে আমরা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার বাসী উপকৃত হব। তাই যে আমাদের এই কাকিনা শম্ভু সরোবরকে একটি আধুনিক পর্যটন হিসাবে এর সংস্কার করা হোক।
এটির সঠিক রক্ষণাবেক্ষণ করলে লালমনিরহাট জেলার দর্শনীয় স্থানে পরিণত হবে বলে মনে করছেন সচেতন মহল। A K M Kaisar Alam.